প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA second semester দর্শন এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, কান্টের বিচারবাদ কি ব্যাখ্যা করো, অথবা কান্ট কিভাবে বুদ্ধিবাদের সঙ্গে অভিজ্ঞতাবাদের সমন্বয় সাধন করেন। কান্টের বিচারবাদ। দর্শনের যে শাখা জ্ঞানের উৎপত্তি, স্বরূপ, শর্তসীমা প্রভৃতি আলোচনা করে তাকে জ্ঞানবিদ্যা বলে। জ্ঞানের উৎপত্তি কিভাবে হয় এই প্রশ্নটিকে কেন্দ্র করে কতগুলি মতবাদ গড়ে উঠেছে। এর মধ্যে বিচারবাদ অন্যতম। দার্শনিক ইমানুয়েল কান্ট বুদ্ধিবাদ ও অভিজ্ঞতাবাদ দুটি মতবাদকে বিচার বিশ্লেষণ করে এদের সমন্বয়ে যে নতুন মতবাদ প্রচার করেন তার নাম কান্টের বিচারবাদ। এই মতবাদ সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। বুদ্ধিবাদ। যে জ্ঞানতাত্ত্বিক মতবাদ অনুসারে বুদ্ধিই হল যথার্থ জ্ঞানের একমাত্র উৎস এবং সার্বিক যথার্থ ও শুদ্ধ সত্তার জ্ঞান একমাত্র বুদ্ধির সাহায্যেই পাওয়া যায়, তাকে বুদ্ধিবাদ বলে। বুদ্ধিবাদীদের মতে আত্মা সক্রিয়, বুদ্ধি হল আত্মার স্বাভাবিক গুণ। মন নিজের আত্মার ধারণা থেকে সক্রিয়ভাবে জ্ঞান উৎপন্ন করে। বুদ্ধি আবার বিচার শক্তির সাহায্যে নিশ্চিত বা যথার্থ জ্ঞানকে অনিশ্চিত ও অযথার্থ জ্ঞান থেকে আলাদা করতে পারে। ইন্দ্রিয়গ্রাহ্য জ্ঞান অসম্পূর্ণ এবং ব্যক্তিতে ব্যক্তিতে পরিবর্তন হয়, কিন্তু প্রকৃত জ্ঞান শাশ্বত। ইন্দ্রিয় আমাদের যথার্থ ও শাশ্বত জ্ঞান দিতে পারে না। অভিজ্ঞতাবাদ। অভিজ্ঞতাবাদ জ্ঞানের উৎপত্তি সংক্রান্ত এমন একটি মতবাদ যা অভিজ্ঞতা বা ইন্দ্রিয় প্রত্যক্ষণকে জ্ঞানের একমাত্র উৎস বলে মনে করে। অভিজ্ঞতাবাদীদের মতানুসারে সংবেদন ও অনুভূতি থেকে জ্ঞানের উৎপত্তি হয়। সংবেদনের মাধ্যমে আমরা বহির্জগতের জ্ঞান পাই, অনুভূতির মাধ্যমে আমরা নিজেদের মানসিক অবস্থাকে জানি। অভিজ্ঞতাবাদীরা আরও বলেন, আমরা পঞ্চনেন্দ্রিয়ের মাধ্যমে বস্তুর যে জ্ঞান পাই তা বাস্তবে আমাদের অভিজ্ঞতার বাইরে বস্তুর কোনো অস্তিত্ব নেই। তারা জগতের বাইরে অন্য কোনো জগতের অস্তিত্ব স্বীকার করেন না। অভিজ্ঞতাবাদ সম্পর্কে দার্শনিক পট্রিক তার গ্রন্থে বলেন, Introduction to philosophy, knowledge comes neither from sense nor from reason. We may say that it comes from experience. Kant যে যুক্তিগুলোর সাহায্যে বুদ্ধিবাদ অভিজ্ঞতাবাদকে সমন্বয়ের চেষ্টা করেন তা হল, বুদ্ধিবাদ ও অভিজ্ঞতাবাদ উভয় চরম মতবাদ। কান্ট বুদ্ধিবাদ ও অভিজ্ঞতাবাদের সমালোচনা করে বলেন যে বুদ্ধিবাদ ও অভিজ্ঞতাবাদ উভয় মতবাদই একদেশদর্শী।
কেননা বুদ্ধিবাদীরা বুদ্ধির সাহায্যে জ্ঞান প্রাপ্তির কথা বলেছেন, অপরদিকে অভিজ্ঞতাবাদীরা ইন্দ্রিয় অভিজ্ঞতার ওপর গুরুত্ব প্রদান করেছেন। কিন্তু কান্টের মতে জ্ঞান হচ্ছে বুদ্ধি ও অভিজ্ঞতার যৌথ ফসল। তার মতে বুদ্ধি ও অভিজ্ঞতা উভয়ই জ্ঞানের জন্য দরকার হয়। বুদ্ধিবাদ ও অভিজ্ঞতাবাদ উভয়ই পরস্পর নির্ভরশীল। বুদ্ধি জ্ঞানের সার্বিকতা দিতে পারলেও নতুনত্ব দিতে পারে না, আবার অভিজ্ঞতা জ্ঞানের নতুনত্ব দিতে পারলেও সার্বিকতা ও আবশ্যিকতা দিতে পারে না। তাই কান্ট এই উভয়ই মতবাদের সমালোচনা করেন এবং সমন্বয় সাধনের চেষ্টা করেন। এ সম্পর্কে এ মতিন তার অ্যান আউটলাইন অফ ফিলোসফি গ্রন্থে বলেছেন, কান্টের তত্ত্বকে বিচারবাদ বলা হয় কেননা এটি আমাদের বিচার বিশ্লেষণ ও জ্ঞানের ক্ষেত্রগুলো থেকে সৃষ্টি হয়। একে সমন্বয়বাদও বলা হয়, কারণ বুদ্ধিবাদ ও অভিজ্ঞতাবাদের মধ্যে সমন্বয় সাধন করে। জ্ঞানের দুটি দিক। কান্টের মতে জ্ঞানের দুটি দিক আছে, তা হলো আকার ও উপাদান। জ্ঞানের উপাদান আসে ইন্দ্রিয় অভিজ্ঞতার মাধ্যমে প্রাপ্ত সংবেদন থেকে, আর উপাদানের জন্য যে আকার প্রয়োজন হয় তা আসে বুদ্ধিজাত ধারণা থেকে। প্রকৃত বা যথার্থ জ্ঞানের জন্য এই দুইয়ের সমন্বয় প্রয়োজন হয়। জ্ঞানের উৎস। কান্ট তার ক্রিটিকিউ অফ পিওর রিজন গ্রন্থে উল্লেখ করেছেন যে অভিজ্ঞতার পূর্বে আমাদের কোনো জ্ঞান থাকে না। তা সত্ত্বেও তিনি বলেন যে শুধু অভিজ্ঞতা দিয়েই জ্ঞান পাওয়া যায় না। জ্ঞানের ক্ষেত্রে সার্বিকতা বা অনিবার্যতা আনতে বুদ্ধিবাদের প্রয়োজন হয়, কেননা জ্ঞানের সার্বিকতা বা অনিবার্যতা অভিজ্ঞতা পূর্ব বা পূর্বতসিদ্ধ। সমালোচনা। কান্টের বিচারবাদ নির্বিচারবাদের তুলনায় উন্নত হলেও তা নানাভাবে সমালোচিত হয়েছে। এই মতবাদের ত্রুটিগুলো উল্লেখ করা হলো। জগতের ব্যবধান সঠিক নয়। কান্টের মতে ইন্দ্রিয় জগৎ ও অতীন্দ্রিয় জগতের মধ্যে একটা ব্যবধান রয়েছে, কিন্তু এটা সঠিক নয়, কেননা ইন্দ্রিয়গ্রাহ্য দৃশ্যমান জগতের মধ্য দিয়েই ইন্দ্রিয় সত্তা নিজেকে প্রকাশ করেছেন। তত্ত্বালোচনা অসম্ভব। কান্টের মতে অতীন্দ্রিয় সত্তা অজ্ঞাত ও অজ্ঞেয় কিন্তু অস্তিত্বশীল। একথা বলে কান্ট তার বিচারবাদকে অজ্ঞেয়বাদে পরিণত করেছেন, তাই এর গভীর আলোচনা অসম্ভব। স্ববিরোধী। কান্টের বিচারবাদ স্ববিরোধী। অতীন্দ্রিয় সত্তা অজ্ঞাত হলে তাকে সংবেদন কারণ হিসেবে কিভাবে জানা যায় কান্ট তার উল্লেখ করেননি। বিচারকদের পরিণাম দ্বৈতবাদ। কান্ট ইন্দ্রিয়গ্রাহ্য সত্তা ও অতীন্দ্রিয় সত্তার মধ্যে বিভেদ সৃষ্টি করে বিচারবাদকে দ্বৈতবাদে পরিণত করেছেন। উপসংহার। পরিশেষে বলা যায় যে কান্টের দর্শনে অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদ দুইয়েরই বৈশিষ্ট্য রয়েছে। তিনি এই দুই মতবাদকে সমন্বিত করে জগৎ সম্পর্কে নিশ্চয়াত্মক জ্ঞানের সম্ভাবনা ব্যাখ্যা করেছেন।
কিন্তু মনে রাখতে হবে যে এই জ্ঞান অবভাষিক জগৎ সম্পর্কে সত্য, পরমতত্ত্ব সম্পর্কে নয়। পরমতত্ত্ব দেশকালের ঊর্ধ্বে এবং সেখানে জ্ঞানের কোনো আকার প্রকার আরোপ করা যায় না। এই জন্য পরমতত্ত্ব আমাদের কাছে অজ্ঞাত ও অজ্ঞেয়। কান্টের এই মত বিচারবাদ নামে পরিচিত।